জন্যই তো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম। এই ভান্ডারীরা এই দুরূদ শরীফের প্রতি এত দুশ্মনী কেন? এটা এই জন্য, এটার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামের নাম আছে। আর ইব্রাহিম আলাইহিস সালাম তার বান্দাদেরকে, তার উম্মতদেরকে শিরিক মুক্তির সবক দিয়েছে। আর এরা যেহেতু মুশরিক, এই জন্য ইব্রাহিম আলাইহিস সালামের নাম লইতে ডর লাগে। বুঝেন না কথা মনে হয়? এটা বললে কয় হবে, এটা বললে কি কয়? কয় না, কয় না, কয় না। এটা বললে কি কয়? আর জিঞ্জিরা কোম্পানিটা বললে ইব্রাহিম আলাইহিস সালামের নাম শুনলে তো খারাপ লাগে কি লেগা? কারণ ইব্রাহিম আলাইহিস সালাম কি বলছে? প্রথম সবক দিছে, প্রথম সবক দিছে, আমার এই ঘর বানাও, কি লেগে বানাইবা? এখানে যেন শিরিক না হয়। সুবহানাল্লাহ বলেন। কি যে আজকে হঠাৎ করে আল্লাহ এটা ঢালিয়ে দিল কি লেগা? আল্লাহ এটা হঠাৎ করে ঢালছে কি লেগা? তাই দুরুদ ইব্রাহিম শুনলে এদের গা জ্বলে না, জ্বলে না? এই দুরুদ শরীফটা পড়লে কয় পাবে ইব্রাহিম আলাইহিস সালামের দূর ধরে, রাসূলের দূর ধরে না। পাগলে কি না বলে, ছাগলে কি না খায়। কারা দুরুদ ইব্রাহিমই পড়ে, দুরুদ মুহাম্মদই পড়ে না। পাগলে কি না বলে। আর আল্লাহ আমাদেরকে বাঁচাইছে। আগে কয়, আগে তোমার রাসূলের জন্য পড়ো, এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম লাগে পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাল্লাহ। যেহেতু আব্বা ইব্রাহিম আমাকে মুসলমান বানাবার জন্য দোয়া করেছে, এজন্য আমিও আল্লাহর কাছে রহমতের দোয়া করতেছি। রব্বানা ওয়াজআলনা উম্মাতাম মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। কথা তো আমার কত দূর চলে গেছে, হায় রে। আমার প্রথম বাক্যটা ছিল কি, আমি গেলাম কই? কি ভাই, চলো দোস্ত, চলো নিয়ত করি আল্লাহকে ভুলবো না ইনশাআল্লাহ। লেকিন এই ভুলে আসবে না কখন? এলম হবে যখন, বলেন এলম হবে যখন, এলম, ইলম বিল্লাহ, ইলম বিল সিফাতিল্লাহ, ইলম বিল আখিরাহ, ইলম বিল রিসালা। বুঝাচ্ছে? আখিরাতের ইয়াকিন যখন বান্দার দিলে হয়, আখিরাতের ইলম যখন হয়, আল্লাহ আমাদের প্রত্যেকের দিলে আল্লাহ তাআলার ভালোবাসা দিয়ে দেন, আল্লাহ তাআলার জাত ও সিফাতের ইয়াকিন দিয়ে দেন, আল্লাহ আমাদের প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন, আল্লাহ ইলম ও ঈমান, ইলম ও ঈমান ও তাকওয়ার জিন্দেগি দিয়ে দেন, মুমিনে কামেল।
দুই নাম্বার মুমিনে কামেল, মুসলিমে কামেল, মুহাজিরে কামেল, মুজাহিদে কামেল। সুবহানাল্লাহ। হ্যাঁ, কি দিবে আল্লাহ তাআলা জান্নাতে আল্লাহই জানে। হ্যাঁ, কি দিবে এই ISNR কে কি দিবে, ইসমাইল হানিয়াকে রব কি দিবে? সুবহানাল্লাহ। আল কাতিল ওয়াল মাকতুল লা ইয়াজতামিআন ফিন নার। সুবহানাল্লাহ। হ্যাঁ, যে ইহুদিকে হত্যা করে, কোন মুমিন যে ইহুদিকে হত্যা করে, এই মুমিন আর ওই ইহুদি একসাথে জাহান্নামে জমা হবে না। আরে জাহান্নামে জমা কি, এই কাতিল আর ওই মাকতুল একসাথে কি হবে না, জাহান্নামে জমা হবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। মুজাহিদে কামেল, মুহাজিরে একটা একটা গুনাহ ছেড়ে দিব ইনশাআল্লাহ। শুধু এই নিয়তে গুনাহ ছাড়েন যে রব আমি তো কিছু করতে পারলাম না। কুওয়াতে নেকি নাদারি বদমকুন বরবজুদে খুদসে তম্বে হাতমকুন। কুওয়াতে নেকি নাদারি বদমকুন, নেকি যদি করতে নাও পারো কমপক্ষে গুনাহগুলো ছেড়ে দাও। বলেন নেকি যদি করতে নাও পারি কমপক্ষে গুনাহ না করি। বলেন নেকি যদি করতে নাও পারি কমপক্ষে কি করবো না? ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। চোখের গুনাহ, কানের গুনাহ। আপনি রাস্তা যখন বের হইলেন, ভিন নারী চোখের সামনে পড়লো, মনে মনে ভাবতে থাকেন আল্লাহ হিজরত তো করতে পারলাম না, আল্লাহ মক্কা থেকে মদিনা হিজরত তো করতে পারলাম না, আল্লাহ আমি এই কাজটা করছি তার দিকে চোখ তুলি নাই, তুমি আমার মুহাজির হিজরতের সওয়াব দিয়ে দাও। তবুও তো একটা আছে কোনো তাসাউর আমাদের কলিজায়, আছে কোনো ফিকির, আছে কোনো ফিকির, আসে কোনোদিন ফিকির আসছে? হ্যাঁ, আমি যখন ভিন নারী থেকে দু চোখ নিচু করি, রব সঙ্গে সঙ্গে যেন বলে, করাচি বলেন, রব সঙ্গে সঙ্গে যেন বলে ফেরেশতা দেখতো ও চোখ নিচু করছি কি লেগা, আল্লাহ আপনার মহাব্বতে, আল্লাহ আপনার ভয়ে, আল্লাহ করত যেন লিখে দে, ওর দু চোখ আমার দিদার দিয়ে শান্ত করে দিব। আচ্ছা পাইলাম কদ্দুর, হারাইলাম কদ্দুর, বলেন গেল কত আইলো কত, আর কত গুণ বেশি আসছে, বেশি কত গুণ বেশি আছে, হারিয়েছি কি পেয়েছি কি? আর এবার চোখ তুললাম, এবার পাইলাম কি হারালাম কি, পাইছি কদ্দুর এমনি কি অল্প কিতা, একটা সরিষার দানাও তো পাইলাম না। বলেন না ঠিক হয়েছি কন্যা, একটা সরিষার দানা পাইছি। হ্যাঁ, ওই যে খেজুরের ছিলকা, খেজুরের ছিলকার মধ্যখানে আর খেজুরের বীজের মধ্যখানে একটা সুতার মতো একটা কি আছে না, সাদা সুতার মতো আসেনি? আচ্ছা, এই একটা ভিন নারীর দিকে চোখ তুলি তাকাইলে এই সাদা সুতার মতো কিছু মিলেনি?
হ্যাঁ, একটা নাকের পশমের মতো কিছু মিলেনি, বুঝো না কথা। নাকের পশম তুলে ফেলে দিছেন, এখন একটা নাকের পশম তোলেন আপনি, এই নাকের পশমের মতো কিছু মিলেনি ভিন্নারির দিকে তাকাইলে? কারো মিলছে না জীবন, সাইরানা দিছে না কেউ? হ্যাঁ, তো এলো কত গেল কত বলেন?
কিছুই পাইলাম না, সব গেল।
হ্যাঁ, আসছে কত গেছে কত? আর নিচের দিকে তাকাইলে যালিকা আযকা লাহুম, যালিকা আযকা লাহুম, বলেন কুল লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম। হে নবী, আপনি না আপনার উম্মতকে বলে দেন, উম্মতের পুরুষগুলোকে ভিন নারী থেকে দু চোখ নিচু করো, নিজের লজ্জাস্থানকে হেফাজত করো। কথা দিলাম, যালিকা আযকা লাহুম, তোমার দিলটাকে আমি পরিষ্কার করে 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 পরিষ্কার করে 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 এই দিলে আমি বসে যাব।
সুবহানাল্লাহ।
যালিকা, সব ছাত্র একসাথে বলেন
আজকা যালিকা আজকা
যালিকা আজকা কোন সিগা? ইসমে তাফসীর আজকা বলেন, ওয়াহিদ মুযাক্কার, তাহলে তরজমা কি?
আজকা।
যেন রব বলেন, খেয়াল করেন, খেয়াল করেন, ইউযাক্কিহিম, আমি আমার রাসূলকে পাঠিয়েছি ইউযাক্কিহিম, তোমাদের দিলগুলোকে তাজকিয়া করার জন্য, দিলগুলোকে পরিষ্কার।